হ্যাঁ ভাই, ধাত তানভীরের সাথে দেখা হইলি ভাই টেকা মেকা দেয় না ভাই, চাইলি আছে কয় আমার দাদা মরে গেছে, আমার দাদি মরে গেছে ভাই। আমার তো মন করেন প্রেশার হাই হয়ে যাচ্ছে ভাই।
ছোট ভাই মিজান, তুই চুপ থাক। তুই কিন্তু আমার হাঁটুর বয়সী, তুই যেভাবে কথা করছিস আমার মাথা কিন্তু তিনশো ষাট ডিগ্রি গরম হয়ে যাচ্ছে। কথাবার্তা তুই ঠিক করে ক। শোন মিজান, কথাবার্তা কিন্তু হিসাব করে ক। তোর বড় ভাইরে যাই সুদ কর, আমি কিটা। শোন মিজান, তোর সাথে কথা বলার মুড এখন নেই আমার। আমি এখন রানা ইকো পার্কে বেড়াতে আইছি, আর তুই যে কথাবার্তা কইছিস মাথা আমার এমনি মাথা মিতি গরম হয়ে গেছে। তোর সাথে আর কথা বলবো না। তোকে যে এত টাকা হচ্ছে গা দিনই জ্বালাইছে ঘুরাইছে, তুই কি আমাকে একটা বারের জন্য কইছিস? কলিবারে আমি তো দেখতাম, তুই না কয়ে ময়ে আমার সাথে এরকম কথাবার্তা করছিস, আমার পর প্রেশার দিচ্ছিস। তোর টেকার দরকার হলে তো আমার কাছে আইসি কইবার পারতু, আমি টেকার ব্যবস্থা করে দিতাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ফোন রাখ, আমি দেখতেছি।
কি ব্যাপার বন্ধু, তুমিও রানা পার্কে বেড়াতে আইছাও? কি ব্যাপার বন্ধু, তোমার কপাল এত ঘামাকে,
আর একটু টেনশনের মধ্যে আছি, এই জন্য মাথা দুয়ারে ঘামতেছে।
কিসের এত টেনশন করতে চাও তুমি?
আর কইস নে হাসান, চিটার ছোট ভাইয়ের পাল্লায় পড়ি খুব পেরেশানের মধ্যে আছি। আমি মনে করছিলাম ও ভালো হয়ে গেছে, মিজানের দিন আমার নিজের দায়িত্ব টেকা নিয়ে দিছিলাম, তাও তো মিজান মনে কর যে টেকা দিবি না। মিজানে বোঝায় এটি সেটি কয়ে জোর জবরদস্তি করে যায়, কয়ে ময়ে টেকা গুনি নিয়ে দিয়েছিলাম। টেকা লিয়ার পর ওর কোনো খোঁজই নেই আর।
ও এই ব্যাপার বন্ধু, তুমি কোনো টেনশন করে না, এই এলাকা আমার বড় ভাই, সে এই এলাকার ডন, তার কাছে শুধু একবার বলবে যত সিটার বাটপারি করে তা ওয়ান টাইমে সাইজ করে দেবে। বন্ধু এসব চিন্তা ভাবনা বাদ দে, এখন পার্কে আইছিস বেড়াতে, চল ওদিক দিয়ে মালটাল দেখে কি
চল যায়।
চল।
এই বড় ভাই, আপনি কার মিজান ভাইকে তো খুঁজতেছিলাম। কি খাবেন কোন, ঠান্ডা না গরম? চলেন ওই যা বসেন, চলেন চলেন। তাহলে বড় ভাই কোন কি খাবেন?
আরে রাখ তোর ঠান্ডা গরম, তোর টাকার পেশারাই তো আমি গরমে আছি। মিজানের তিন টেকাগুনি তোকে লিয়ে দিলাম, তুই তো লিয়ে তোর ছোট ভাই চিকিৎসা মিকিৎসা করালো ভালোভাবে, এখন টেকা মেকা দিচ্ছিস নি, আর তুই আমার করছিস ঠান্ডা গরম খাবো, আমি তো এমনি গরম হয়ে আছি।
আরে বন্ধু, হাতে এত গরম হওয়ার কারণে ছোট ভাইরা ঠান্ডা গরম খাওয়াতে যাচ্ছে, খা মাথাটা ঠান্ডা আছে, আর তো করছে বিষয়টা দেখতে নে।
তাহলে বড় ভাই কি পানি আনবো? সেভেন আপ আনবো, কালা পানি আনবো, না গাঙের পানি আনবো, না ঘোলা পানি আনবো, নাকি আন্ডারগ্রাউন্ডের পানি দেবো?
নাকি সৌদির তিন জমজম কুবের পানি এনে দেবো? জমজম কুবের পানি খেলে ভাই শরীর এবং মন ভালো থাকে।
বন্ধু, তোর ছোট ভাই তো তোকে সেই ভালোবাসে, অনেক কিছু খাওয়াতে যাচ্ছে।
আরে কি কন ভাই, হাতেম ভাই আমার আপন ভাইয়ের থেকেও বেশি কিছু। কি না কি করছেন
এই তানবীর কোনে যাচ্ছিস এদিকে আয়, তোর সাথে আমার পুরিন কিছু হিসাব নিকাশ আছে, তুই কোনে চলে যাচ্ছিস ওইদিক? চল হেনে আসি বয়, তোর সাথে পুরাতন হিসাব রয়েছে আমার।
কিরে বন্ধু, এত সুন্দর তো ছোট ভাই, এরকম করে ডাকতিস কে? মারবো টারবো না কি তোর ছোট ভাই?
শোন দোস্ত, তুই তো চিনিস নি, ওর নাম হচ্ছে ধান তানভীর। ও মনে কর সিটারি মিটারি করি চলে, বুঝলো? তুই তোর ভালো কথাটা শুনেই মনে কর যে খুশি আনন্দ হয়ে গেল, কিন্তু ও মনে কর যে সিটার।
ও দোস্ত, এই সেই ছোট ভাইয়ের কথা সেখন কলু আমার। ওই চেহারা দেখে তো মনে হচ্ছে সরল সোজা মায়াবী চেহারা, ও এইরকম পাটপুট করে বেড়াচ্ছে। আমি তো বুঝতেই পারিনি, আমি বিশ বছর রাজনীতির ক্যারিয়ারে এরকম বাটপাট টাটপাট তো দেখিনি, আমি এই প্রথম দেখলাম। কিরে আনা ভুলা, তুই কি টাকা কি এখন দেবো নাকি তোকে ডনের কাছে নিয়ে যাবো?
ভাই? টাকা পয়সা তো এখন নাই, কালকে আমি দিয়ে দেবো মনে জান। চল আমরা যাই গেন।
দোস্ত তাহলে তোর ওই ছোট ভাই ফোনটা দে, দুয়ারে তোকে জ্বালাচ্ছে, ফোন দে, তুই কয়ে দে যে টাকাটা কালকেই পাইয়ে যাবো।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে ওকে মিজানকে একটা ফোনই দিই।
হ্যাঁ দে ফোন দে।
হ্যালো মিজান। হ্যাঁ দোস্ত, এদের রানাই কুবারকে বেড়ায় বেড়াইছি, ওই ধরেছিলাম। সেই মনে কর যে আমার এক বন্ধুর সাথে ছিলি, দুইজন লাগি শালাক যে কয়া কইছি টেকা মনে কর লাস্টে কইলে কি যে ভাই বড় ভাই কালকে আমি টেকা কয়টা ফুল, আপনি টেনশন ছাড়া থাকেন, কালকে আমি টেকা কয়টা দিয়ে দেবো। হ্যাঁ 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 আরে ঠিকই আছে, কথাবার্তা সব ফাইনাল হয়ে গেছে, তোমার আর হচ্ছে গিয়ে তাহলে টেনশন করার দরকার নাই, টাকা তুমি পাওয়া যাবে না কালকে। ঠিক আছে, আচ্ছা ভাই তাহলে ঠিক আছে রাখলাম। তাহলে দোস্ত তাহলে চল আমরা যাই বেড়াই গিন।